আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা এমন এক ত্যাগের গল্প শুনব যা পৃথিবীর ইতিহাসে আর কখনো ঘটেনি। এমন এক পিতা যিনি নিজের হাতে কলিজার টুকরো সন্তানকে কুরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন, আর এমন এক সন্তান যিনি হাসি মুখে মৃত্যুকে বরণ করে নিতে চেয়েছিলেন শুধুমাত্র মহান আল্লাহর সন্তুষ্টির জন্য। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা শুনব মুসলিম জাতির পিতা হজরত ইবরাহিম আলাইহিসসালাম এবং তার ধৈর্যশীল পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের কুরবানির সেই ঐতিহাসিক ও লোমহর্ষক ঘটনা। আল কোরআন ও সহি হাদিসের আলোকে সাজানো এই ঘটনাটি আপনার ইমানকে মজবুত করবে এবং হৃদয়ে এক গভীর শিহরণ জাগাবে। তাই অনুরোধ রইল, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
সে অনেক কাল আগের কথা। মক্কার মরুপ্রান্তরে তখন নির্জন নিস্তব্ধতা। হজরত ইবরাহিম আলাইহিসসালাম তখন বার্ধক্যের ভারে অনেকটা নুয়ে পড়েছেন। জীবনের শেষ সময়ে এসে আল্লাহর কাছে অনেক কেঁদে কেঁদে তিনি একটি নেককার সন্তান চেয়েছিলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে দান করলেন ফুটফুটে এক পুত্র সন্তান ইসমাইল। কিন্তু আল্লাহর ভালোবাসা যে বড় কঠিন, তিনি তার প্রিয় বান্দাদের কঠিন পরীক্ষার মাধ্যমে যাচাই করেন। ইসমাইল তখনও কিশোর, কেবল হাঁটাচলা আর দৌড়াদৌড়ি করতে শিখেছেন। ঠিক সেই সময়ে নেমে এলো এক মহাপরীক্ষা। এক রাতে হজরত ইবরাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিচ্ছেন তার সবচেয়ে প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য। নবীদের স্বপ্ন সাধারণ মানুষের মতো নয়। নবীদের স্বপ্ন হল ওহী বা আল্লাহর সরাসরি আদেশ। ইবরাহিম আলাইহিসসালাম ঘুম থেকে জেগে উঠলেন। তার শরীর ঘামে ভিজে গেছে। তিনি বুঝতে পারলেন আল্লাহ তার কাছে এক বিশাল ত্যাগ চাইছেন। প্রথম দিন তিনি ১০০টি উট কোরবানি করলেন, কিন্তু পরের রাতে আবারও একই স্বপ্ন দেখলেন। তিনি আবারও ১০০টি উট কোরবানি করলেন। তৃতীয় রাতে যখন তিনি আবারও সেই একই স্বপ্ন দেখলেন যে আল্লাহ বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে আমার নামে কোরবানি করো, তখন তিনি বুঝতে পারলেন এই প্রিয় বস্তু আর কেউ নয়, বরং তার কলিজার টুকরো সন্তান ইসমাইল। চিন্তা করুন দর্শক, একজন পিতা হিসাবে এটা মেনে নেওয়া কতটা কঠিন। দীর্ঘ ৮৬ বছর বয়সে পাওয়া একমাত্র সন্তান। কিন্তু ইব্রাহিম ছিলেন খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু। আল্লাহর আদেশের সামনে তার কাছে দুনিয়ার কোনো মায়া বা ভালোবাসাই বড় ছিল না। তিনি মনস্থির করলেন আল্লাহর আদেশই তিনি পালন করবেন।
হজরত ইবরাহিম আলাইহিসসালাম ফিলিস্তিন থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মক্কায় মা হাজেরার কাছে পৌঁছালেন। তিনি কিন্তু মা হাজেরাকে আসল সত্যতে জানালেন না, কারণ তিনি জানতেন কোনো মা তার সন্তানের মৃত্যু সংবাদ সহজে মেনে নিতে পারবেন না। তিনি হাজেরা আলাইহিসসালামকে বললেন, হে হাজেরা, ইসমাইলকে গোসল করিয়ে ভালো কাপড় পুড়িয়ে দাও, আমি তাকে নিয়ে এক বন্ধুর বাড়িতে দাওয়াতে যাব। মা হাজেরা অত্যন্ত আনন্দের সাথে তার আদরের দুলালকে গোসল করালেন, চুলের সুগন্ধি মাখিয়ে দিলেন, সুরমা পরিয়ে দিলেন চোখে। আহা, মা কি জানতেন তিনি তার সন্তানকে কোনো রাজকীয় ভোজসভায় নয়, বরং মরণের পথে সাজিয়ে দিচ্ছেন।
ইসমাইল আলাইহিসসালাম সেজেগুজে পিতার হাত ধরলেন। ইব্রাহিম আলাইহিসসালাম একটি ধারালো ছুরি এবং কিছু রশি নিজের সাথে লুকিয়ে নিলেন। তারপর পিতা ও পুত্র মিনার পথে রওনা হলেন। তারা যখন মিনার দিকে যাচ্ছিলেন, তখন মানবজাতির চিরশত্রু ইবলিস শয়তান হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছিল। সে ভাবল, ইব্রাহিম যদি এই পরীক্ষায় পাশ করে যায়, তবে আল্লাহর দরবারে তার মর্যাদা বহু গুণ বেড়ে যাবে। তাই সে সিদ্ধান্ত নিল, যে কোনো মূল্যে এই কোরবানি আটকাতে হবে। শয়তান মানুষের রূপ ধরে প্রথমে মা হাজেরার কাছে গেল। সে বলল, ও হে হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী তোমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছে? হাজেরা উত্তর দিলেন, সে তো তাকে এক দাওয়াতে নিয়ে গেছে। শয়তান তখন অট্টহাসি দিয়ে বলল, না, সে তাকে জবাই করতে নিয়ে গেছে। মা হাজেরা অবাক হয়ে বললেন, তুমি কি পাগল হয়েছ? কোনো বাবা কি তার সন্তানকে জবাই করতে পারে? শয়তান বলল, সে মনে করে এটাই তার আল্লাহর আদেশ। তখন মা হাজেরা দীর্ঘ কণ্ঠে বললেন, যদি এটা আল্লাহর আদেশ হয়, তবে আমার হাজারটা সন্তান থাকলেও আমি আল্লাহর রাস্তায় কোরবানি করতে রাজি আছি, দূর হও এখান থেকে। শয়তান ব্যর্থ হয়ে ফিরে গেল।
এরপর শয়তান গেল শিশু ইসমাইলের কাছে। সে বলল, হে বালক, তুমি জানো না তোমার বাবা তোমাকে হত্যা করতে নিয়ে যাচ্ছে? পালিয়ে যাও, নিজের জীবন বাঁচাও। ছোট্ট ইসমাইল তখন শয়তানের দিকে তাকিয়ে বললেন, আমার বাবা যদি আল্লাহর আদেশে আমাকে কোরবানি করেন, তবে এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে? ইসমাইল আলাইহিসসালাম তখন শয়তানকে লক্ষ্য করে পাথর ছুঁড়ে মারলেন। শয়তান কোনোভাবেই সফল হতে পারছিল না। শেষমেশ সে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গেল। সে বলল, হে বৃদ্ধ, শেষ বয়সে পাওয়া সন্তানকে কেন হত্যা করছ? এটা নিশ্চয়ই কোনো শয়তানি স্বপ্ন, ফিরে চলো। ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন এ আর কেউ নয়, সাক্ষাৎ ইবলিস। তিনি আল্লাহু আকবর বলে শয়তানকে লক্ষ্য করে ৭টি পাথর নিক্ষেপ করলেন। শয়তান অন্ধ হয়ে পালিয়ে গেল। আজও হজ পালনকারীরা মিনায় সেই জামারাতে শয়তানকে পাথর নিক্ষেপ করে ইব্রাহিম আলাইহিসসালামের সেই স্মৃতিকে স্মরণ করেন। অবশেষে তারা মিনা প্রান্তরে পৌঁছালেন। জনমানবহীন এক নির্জন মরুভূমি, চারদিকে শুধু ধুধু বালি আর পাহাড়। ইব্রাহিম আলাইহিসসালাম থমকে দাঁড়ালেন। এবার সময় এসেছে আসল কথাটি বলার। তিনি পুত্র ইসমাইলকে কাছে টেনে নিলেন। অশ্রুসজল চোখে ছেলের মুখের দিকে তাকিয়ে বললেন, যা পবিত্র কোরআনের সূরা আস-সাফফাতে বর্ণিত হয়েছে। তিনি বললেন, হে আমার প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি। এখন বলো, তোমার অভিমত কি? একটু ভাবুন তো বন্ধুরা, যদি আজকের দিনে কোনো বাবাকে তার সন্তান এমন কথা বলতো, তবে সন্তান ভয়ে পালিয়ে যেত অথবা বাবাকে পাগল ভাবত। কিন্তু ইসমাইল তো ছিলেন নবুয়তের বংশধর। তিনি বিন্দুমাত্র বিচলিত হলেন না। তার কণ্ঠে কোনো ভয়ের ছাপ ছিল না। তিনি ধীরস্থিরভাবে উত্তর দিলেন, হে আমার শ্রদ্ধেয় পিতা,
আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ, কত বড় ঈমান, কত বড় আত্মসমর্পণ। ছেলের কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালামের বুকটা গর্বে ভরে গেল, আবার একই সাথে বেদনায় ফেটে যেতে চাইল। তিনি বুঝতে পারলেন তার সন্তান আল্লাহর রাহে জীবন দিতে প্রস্তুত।
ইব্রাহিম আলাইসাল্লাম ছেলেকে মাটিতে শোয়ালেন। ইসমাইল আলাইসাল্লাম তখন বাবাকে বললেন, বাবা, আমার হাত পাগুলো ভালো করে বেঁধে দিন, যাতে মৃত্যু যন্ত্রণায় ছটপট করার সময় আমার হাত পা আপনার গায়ে না লাগে, এতে বেয়াদবি হতে পারে। আর আমার গায়ের জামাটা খুলে নিন, যাতে রক্ত ছিটে না লাগে, কারণ আমার মা যদি রক্তমাখা জামা দেখেন তবে তিনি সহ্য করতে পারবেন না। আর বাবা, আমাকে যখন জবাই করবেন তখন আপনার চোখটা কাপড় দিয়ে বেঁধে নেবেন, কারণ আমার মুখের দিকে তাকালে হয়তো আপনার মনে মায়া জাগবে, আর তখন আল্লাহর হুকুম পালন করতে আপনার হাত কেঁপে উঠতে পারে। ছেলের এমন কথা শুনে ইব্রাহিম আলাইসাল্লাম কান্না ধরে রাখতে পারলেন না। তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন। তারপর ছেলের কথা মতো নিজের চোখ বাঁধলেন, ইসমাইলকে উপুর করে শুইয়ে দিলেন যাতে ছেলের মুখ দেখা না যায়। হাতে তুলে নিলেন সেই ধারালো ছুরি। আসমান ও জমিনের ফেরেশতারা তখন শ্বাসরুদ্ধ হয়ে এই দৃশ্য দেখছিল। পৃথিবীর ইতিহাসে এমন দৃশ্য আর কখনো দেখা যায়নি। ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছেলের গলায় ছুরি চালালেন। তিনি সর্বশক্তি দিয়ে ছুরি চালাচ্ছেন, কিন্তু এ কি, ছুরি তো কাটছে না। যেই ছুরি পাথরের গায়ে আঘাত করলে পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়, সেই ছুরি আজ ইসমাইলের নরম গলায় একটি আঁচড়ও কাটতে পারছে না। ইব্রাহিম আলাইসাল্লাম বারবার চেষ্টা করলেন। রাগে তিনি ছুরিটা পাথরে ছুঁড়ে মারলেন, পাথরটি দুটুকরো হয়ে গেল। তিনি ছুরিকে জিজ্ঞেস করলেন, তুই পাথর কাটছিস, কিন্তু ইসমাইলের গলা কেন কাটছিস না? আল্লাহ তালার হুকুমে ছুরি তখন কথা বলে উঠল। ছুরি বলল, হে ইব্রাহিম, আপনি আমাকে কাটার নির্দেশ দিচ্ছেন, কিন্তু মহাবিশ্বের মালিক আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, খবরদার ইসমাইলের একটি লোমও যেন না কাটে। আমি আপনার হুকুম মানব নাকি আমার রবের হুকুম মানব? ইব্রাহিম আলাইসাল্লাম হাল ছাড়লেন না। তিনি আবারও চেষ্টা করতে গেলেন। ঠিক সেই মুহূর্তে আসমান থেকে আওয়াজ এলো। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইসাল্লামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, জলদি যাও, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও এবং ইসমাইলের পরিবর্তে তা কোরবানির স্থানে রেখে দাও। আমার খলিল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
হজরত জিব্রাইল আলাইহিসসালাম চোখের পলকে জান্নাত থেকে হৃষ্টপুষ্ট একটি দুম্বা নিয়ে হাজির হলেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন আবারও ছুরি চালালেন, তখন তিনি ভাবলেন ইসমাইল কোরবানি হয়ে গেছে। তিনি চোখের বাঁধন খুললেন, কিন্তু রক্তমাখা দৃশ্য দেখে তিনি চমকে উঠলেন। তিনি দেখলেন ইসমাইল পাশে দাঁড়িয়ে মুচকি হাসছেন আর সেখানে একটি দুম্বা জবাই হয়ে পড়ে আছে। ইব্রাহিম আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ। আমি এভাবেই সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা ছিল এক সুস্পষ্ট পরীক্ষা। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের এই ত্যাগকে এতটাই পছন্দ করেছিলেন যে কিয়ামত পর্যন্ত অনাগত সমস্ত মানুষের জন্য এই কোরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। প্রতিবছর ঈদুল আজহায় আমরা যে পশু কোরবানি করি তা কেবল গোশত খাওয়ার উৎসব নয়, বরং এটি হল ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামের সেই ত্যাগের স্মৃতিচারণ। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? কোরবানি মানে কেবল পশু জবাই করা নয়। কোরবানি মানে হল নিজের নাফসকে, নিজের পশুত্বকে এবং নিজের সবচেয়ে প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়ার মানসিকতা তৈরি করা। ইব্রাহিম আলাইহিসসালাম প্রমাণ করে গেছেন, আল্লাহর ভালোবাসার চেয়ে বড় কোনো ভালোবাসা মুমিনের অন্তরে থাকতে পারে না। আজকের দিনে আমাদের সমাজে কোরবানির নামে অনেক সময় লোক দেখানো প্রতিযোগিতা চলে। কে কত দামি গরু কিনল তা নিয়ে গর্ব করা হয়। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে পশুর রক্ত বা মাংস কিছুই পৌঁছায় না, পৌঁছায় কেবল আপনার মনের তাকওয়া বা আল্লাহ ভীতি। আসুন আমরা আমাদের মনের পশুত্বকে কোরবানি দেই। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো ত্যাগের মহিমায় নিজেদের জীবনকে রাঙিয়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং আমাদের কোরবানিকে কবুল করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও এই ঐতিহাসিক ঘটনাটি জানার সুযোগ করে দিন। ইসলামী ইতিহাসের এমন আরও রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।